আসসালামু আলাইকুম and welcome to Hulkenstein Infinity School. আপনারা যারা Class 6 থেকে টেন আছেন তাদের কিন্তু সামনে একটা বড় রকম পরীক্ষার হচ্ছে ওয়েট করতেছে এবং আপনাদের ক্ষেত্রে সব থেকে বেশি পরিমাণে প্রবলেম ফেস করতেছেন, ভাইয়া আমি জানি যে আমার পরীক্ষায় পড়া উচিত, আমার প্র্যাকটিস করা উচিত, আমার হার্ডওয়ার্ক করা উচিত, বাট কোনোভাবে আমি মেনটেন করতে পারতেছি না, আমার ফোকাসটা স্টেবল থাকতেছে না। সো আজকে আপনাদের একদম নিশ পার্ট থেকে স্টার্ট করব যে কিভাবে আপনি আপনার ফোকাসটা কন্ট্রোল করতে পারবেন নিজের জন্য। সো প্রথমে আমি কি লিখে রাখছি দেখেন, প্রথমে আমি রেখে রাখছি যে প্রপার স্লিপ। আর কথা হচ্ছে যে আপনার যে ব্রেইন, এই ব্রেইন যদি আপনার প্রপার স্লিপ না পায় অ্যাটলিস্ট পাঁচ ছয় থেকে সাত ঘন্টা, এত আওয়ার, এই ছয় থেকে সাত ঘন্টা যদি প্রপার স্লিপ না পায় তাহলে মেইন পয়েন্টটা হচ্ছে প্রথম কয়েকদিন আপনি যা পড়বেন সেটা মাথায় থাকবে ঠিকই, বাট আস্তে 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 দেখবেন আস্তে আস্তে দেখবেন যে আপনার পড়া মনে রাখার গ্রাফ এরকমভাবে নামতেছে, পড়া মনে রাখার গ্রাফ এভাবে আস্তে আস্তে নামতেছে, অর্থাৎ আপনি পড়তেছেন বাট আপনার পড়া মনে থাকতেছে না। সো এই পড়া পড়া থেকে অ্যাকচুয়ালি না পড়াটাই বেটার। সো আপনাকে কি করতে হবে, অ্যাটলিস্ট ছয় ঘন্টা আপনাকে ঘুমাইতে হবে। তারপরে হচ্ছে ফুড হ্যাবিট। ফুড হ্যাবিট হচ্ছে আপনারা মাথা মনে করেন যে যেহেতু আমি অনেক পড়তেছি অনেক পড়তেছি আমি একটা পিৎজা ডিজার্ভ করতে পারি, আমি একটা বার্গার ডিজার্ভ করতে পারি, আমি একটা চিলক্সে গিয়ে একটা নাগা কোনো কি চিকেন আমি ডিজার্ভ করতে পারি। মাথায় রাখবেন আপনি যত জাঙ্ক ফুড খাবেন আপনার বডি তত কি হবে, বালকি হবে, তাই না? আমার মতো বালকি, আমার মতো বালকি হবে। তার মানে আপনার কাজ করার ক্ষমতা আপনার আস্তে আস্তে যে কাজকর্ম ক্ষমতা বা প্রোডাক্টিভিটি আস্তে আস্তে কমতে থাকবে। তার মানে আপনার এই প্রোডাক্টিভিটি মেনটেন করার জন্য আপনার ফুড হ্যাবিটটা অনেক বেশি ইম্পর্টেন্ট। আপনাকে কি রাখতে হবে, আপনাকে যেমন প্রোটিন রাখতে হবে, আপনাকে হচ্ছে ভেজিটেবল রাখতে হবে, আপনাকে হচ্ছে এর মোতাবেক হচ্ছে এই কাজগুলো করতে হবে, ক্যালোরি রাখতে হবে, শর্করা রাখতে হবে, যাই কিছু বলেন সব কিছু মেনটেন করতে হবে। অর্থাৎ আপনার সবজি থেকে শাকসবজি থেকে শুরু করে আপনাকে মাছ, মুরগি, ডিম, তারপরে রেড মিটটা একটু আমি বলতে আপনারা ই করেন, স্কিপ করেন রেড মিট, বাট আপনি চিকেন আপনি খেতে পারেন। তাহলে কি হবে, আপনার যদি প্রপার ফুড হ্যাবিটটা থাকে তাহলে এটা আপনাকে ওয়ান কাইন্ড অফ বুস্ট করবে, এটা আপনাকে ভালো রকমের ভাইয়া বুস্ট করবে। এরপরে হচ্ছে ডিভাইস। এই ডিভাইস হচ্ছে আপনাদের ডিস্ট্রাকশন, ডিস্ট্রাকশনের মূল লক্ষ্য। আপনি যদি বিশেষ করে এইটা হচ্ছে এই এই পার্টটা হচ্ছে class nine, class ten, class eight, এই তিন বান্দাদের জন্য খুব বেশি ইম্পর্টেন্ট। আপনি আপনি আপনার ডিভাইসটা কতক্ষণ ইউজ করবেন, যতক্ষণ আপনি ক্লাস করবেন, আপনি যতক্ষণ ক্লাস করবেন ততক্ষণ হচ্ছে আপনি আপনার ডিভাইসটাকে অ্যাক্টিভ রাখবেন। পরবর্তীতে আপনার ক্লাস শেষ, আপনার ডিভাইস অফ। কেননা আপনি যদি আপনার ডিভাইসটা অন রাখেন তাহলে কি রাখবে, ডিস্ট্রাকশন রাখবে। এফবিতে কি হচ্ছে, মেসেঞ্জারে কে আমাকে, কোন সুন্দরী আমাকে নক দিল, ইনস্টাগ্রামে দেখি একটা ছবি আপলোড করে দেই, ঠিক আছে, এগুলো মাথায় ঘুরপাক হয়ে থাকবে। দুষ্টু চক্রের মধ্যে পড়া যাবে না। এই যে কয়দিন বাকি আছে আপনাকে দুষ্টু চক্রের মধ্যে কখনোই ভাবে এই ট্র্যাপের মধ্যে পড়া যাবে না। তার মানে আপনার ফেসবুক, মেসেঞ্জার, ইনস্টাগ্রাম, ঠিক আছে, কারোর যদি আবার টিন্ডার মিন্ডার যা কিছু আছে, যা কিছু আছে, তারপরে থ্রেড, সব কিছু বন্ধ করে দেন, সব কিছু। সুতরাং ডিভাইস আমি কি ইউজ করব, শুধুমাত্র ক্লাসের জন্য ইউজ করব, বাদ বাকি সব কিছু আমার অফ থাকবে যতদিন না পরীক্ষা আমার শেষ হচ্ছে। কন্ট্রোল your mind, তার মানে এই যে আপনি ডিস্ট্রাকশন দেখে প্রথমে হয় যে প্রথম এক দুই দিন আরে ফেসবুক অফ করার এক দুই তিন দিন, এক থেকে তিন দিন সেই রকমের হচ্ছে আমাদের অ্যাক্টিভ থাকে, আরে ফেসবুক তো বন্ধ করে দিচ্ছি, পড়াশোনা করতে হবে। চতুর্থ দিন থেকে মনে হয় দেখি তো ফেসবুক অ্যাপসে না, ক্রোম দিয়ে ঢুকে দেখি যে ফেসবুকে কে কি করতেছে, ক্রোম দিয়ে অ্যাপও কিন্তু নামায় নাই, তার মানে ওইটাও একটা দুষ্টু চক্র। এই কারণে আপনার মেন, আপনার যে মাইন্ড, এই মাইন্ডটাকে কন্ট্রোল করতে হবে, এই দুষ্টু চক্রতে পড়া যাবে না। তারপরে কি হচ্ছে, track your foot foot step, track করতে হবে কি ফুট স্টেপ, অর্থাৎ আপনার কি অবশ্যই একটা রুটিন থাকবে, আপনার অবশ্যই একটা রুটিন থাকবে। এই রুটিনে আপনার ডেইলি যে পার্টটুকু, এই পার্টটুকু আপনি কতটুকু কমপ্লিট করতেছেন, কতটুকু ভাইয়া কমপ্লিট করতেছেন, এইটা আপনাকে ট্র্যাক করতে হবে। আপনার রুটিনে আজকে মনে করেন আপনি ফিজিক্সের চ্যাপ্টার নাইন হচ্ছে হাফ পড়বেন, আপনি হাফ পড়ার সাথে সাথে ওটা টিক দিয়ে দেন। এরপর আপনি বায়োলজি চ্যাপ্টার সেভেনের হচ্ছে আর শেষের পার্টটুকু পড়বেন, ট্রিক দেন, টিক দেন। তার মানে আপনি আপনার যে ফুট স্টেপ বা রুটিন যে কমপ্লিট করতেছেন এটা একটা চিহ্ন রেখে যাচ্ছেন। তার মানে দুইটা কাজ হবে। প্রথম কাজ, আপনার যদি কম কম যদি রুটিন কমপ্লিট হয়, রুটিন যদি আপনার কম পরিমাণে কমপ্লিট হয়, তার মানে কি হবে, আপনার ব্রেন আপনাকে বলে দিবে আপনি কিন্তু ঠিকভাবে হাঁটতেছেন না, আপনাকে আরও বেশি এফোর্ট দিতে হবে। সেকেন্ড, আপনি যদি ঠিকভাবে পূরণ করতে পারেন, এটা আপনার হচ্ছে ব্রেন আপনাকে বুস্ট আপ করবে, আপনার ব্রেন বুস্ট হয়ে যাবে যে আমি তো ঠিকঠাকভাবে পারতেছি, তার মানে আমি যদি এইভাবে কন্টিনিউ করতে থাকি আমার সিলেবাসটা শেষ হয়ে যাবে। আপনি যদি এই পার্টগুলো ভালো মতো করেন তাহলে দেখা যাচ্ছে যে আপনার যে ফোকাস, এই ফোকাসটা খুব স্টেবল থাকে। এবং মোটামুটি মোটামুটি এই প্রসেসে যাওয়ার জন্য আপনাকে পাঁচ থেকে ছয় দিন ভালো রকম এফোর্ট দিতে হবে। পাঁচ থেকে ছয় দিন ভাই ভালো রকম এফোর্ট দিতে হবে। পাঁচ যদি পাঁচ থেকে ছয় দিন ভালো রকম এফোর্ট দেন, সপ্তম দিন থেকে দেখবেন আপনি এটা হ্যাবিটে কনভার্ট হয়েছে, ঠিক আছে? সো আশা করি আপনারা যদি এই টাইপটা মেনটেন করতে পারেন, আপনাদের ফোকাসও ঠিক থাকবে, আপনাদের পড়াও ঠিক হবে, ইনশাল্লাহ আপনাদের রেজাল্টও ঠিক হচ্ছে। সো দেখা হচ্ছে অন্য কোনো গাইডলাইন সেশনে, ততদিন সবাইকে টাটা, আসসালামু আলাইকুম।